Salman খানের এক ফোন কলে ঘুরে দাঁড়িয়েছে ববি দেওলের ক্যারিয়ার। শুধু ববি নয়, বলিউডের অনেক স্টার সুপারস্টারের সাফল্যের আড়ালে আছে সালমানের অবদান। শুধু নিজেরটা নয়, অন্য মানুষের সাফল্যের পেছনেও তিনি থাকেন অদৃশ্যভাবে। ডজন খানেক নায়িকাও উঠে এসেছে সালমানের হাত ধরে। নামকরা অনেক অভিনেতা ও নির্মাতার প্রত্যাবর্তন সালমানের কারণে। এমনকি শাহরুখ, আমিরের ক্যারিয়ারও আছে ভাইজানের অবদান। বলিউডে অনেকের আশ্রয়দাতা সালমান, অনেকের আবার ধুঁকতে থাকা ক্যারিয়ার বাঁচানোর নায়কও তিনি। সুসময়ে তিনি যেখানেই থাকেন, দুঃসময়ে সালমানকে পাশে পান সবাই। তিনি বলিউড সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি। শুধু বক্স অফিস নয়, তার পরিশুদ্ধ হৃদয় অবদান রেখেছে এই জায়গায় পৌঁছাতে। সালমান খানের অভিনয় জীবন সম্পর্কে মোটামুটি জানাশোনা আছে সবারই। আজ চলুন জেনে নেওয়া যাক বলিউডের ত্রাণকর্তা এক সালমানের কথা। নিজস্ব কিছু স্টাইল আর গদবাঁধা নিয়মের বাইরে গিয়ে নিজেকে তুলে ধরা এক অভিনেতার নাম সালমান খান, যার পুরো নাম আব্দুর রশিদ সেলিম সালমান খান। বর্তমান সময়ে তার ক্রেজ ও খ্যাতি আকাশ ছোঁয়া। পর্দার সালমান আলোচিত হলেও পর্দার বাইরে তার একটা দিক অনেকটাই আড়ালে যেন থেকে যায়, সেটা হলো তার মানব দরদী ও দয়ালু ব্যক্তিত্ব। বলিউড অঙ্গনে অনেক অভিনেতার আশ্রয় হয়েছে তার হাত ধরে। রীতিমতো বলিউডে শিল্পীদের টেনে তোলার কপিকল সালমান। এই তো সম্প্রতি অভিনেতা শারমান যোশীকে সুযোগ করে দিয়েছেন তার সিকান্দারে। শারমান জানিয়েছেন, তার ধুঁকতে থাকা ক্যারিয়ার নিয়ে সালমানের কাছে গেলে ভাইজান তাকে বলে, তুই সিকান্দারে থাকবি। এর আগে ববি দেওলও কয়েকবার করে ভাইজানের প্রশংসা করেছেন। অ্যানিমেলের জন্য খেতাব কুড়ানো ববি দেওল হয়তো আগেই হারিয়ে যেতেন যদি না সালমান খান এগিয়ে আসতেন। এমন এক সময় ছিল যখন ববির হাতে কোনো কাজ ছিল না, প্রতিদিন নিজেকে দেখে করুণ হতো আর নেশা করে পড়ে থাকতো। এভাবেই চলছিল তার জীবন। এমন সময় ত্রাতা হয়ে আসেন ভাইজান খ্যাত সালমান খান। এক ফোন কল দিয়ে ঘুরিয়ে দেন ববির ক্যারিয়ার। রেস 3-তে কাজ করতে বলেন সালমান। এরপরই বদলে যায় ববির ক্যারিয়ার। তার সমসাময়িক অভিনেতা গোবিন্দর কথাও বলতে হবে। একটা সময় রাজনীতির কারণে চলচ্চিত্র থেকে বিরত নিয়ে আর্থিক বিপর্যয়ে পড়েন গোবিন্দ। এরপর 2007 সালে পার্টনার ছবিতে তাকে কেন্দ্রীয় চরিত্র অভিনয়ের সুযোগ করে দেন সালমান। ছবিটি বক্স অফিস হিট করলে ফুলে ফেপে ওঠেন গোবিন্দ। এর আগে 2006 সালে সুস্মিতা সেনের পালিত কন্যা গুরুতর অসুস্থ হয়ে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দেন সালমান। তাকে আর্থিক সাহায্য করার উদ্দেশ্যে সোয়ান the love story ছবিতে বিনা পারিশ্রমিকে কাজ করেন। 2008 সালে অভিনেতা জ্যাকি শ্রফের প্রোডাকশন হাউসের ব্যবসা ধসের মুখে পড়লে মারাত্মক আর্থিক বিপর্যয়ে পড়েন তিনি। এরপর সালমান খানের সহায়তায় বিপর্যয় কাটিয়ে ওঠেন। জনপ্রিয় নায়িকা ক্যাটরিনা কাইফের ক্যারিয়ার গড়ে দিয়েছিলেন সালমান খান। ক্যাটের প্রথম সিনেমা বুম বিটাউনে মুখ থুবড়ে পড়ে। এরপর সালমানের হাত ধরে ম্যানে প্যার কিউ কিয়াতে সুযোগ পেয়ে যান ক্যাটরিনা। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। সালমান খানের বিপরীতে দাবাং করে বলিউডে জায়গা পাকা করেন সোনাক্ষী সিনহা। সোনাক্ষীর নিদর্শক হিসেবেও কাজ করেন সালমান। এমন আরো অনেক নায়িকার ক্যারিয়ারই ভাইজানের অবদান। জ্যাকুলিন ফার্নান্দেস, জেরিন খান, ভূমিকা, ডেইজি অনেককেই বলিউডে টেনে এনেছেন সালমান। আর নতুনদের জন্য তিনি আরো উদার প্রাণ। সালমান মনে করেন কারো না কারো হাত ধরে নতুনরা আত্মপ্রকাশ করে, আর তাই নিজেই তাদের সাহায্য করতে পছন্দ করেন সালমান। এমনকি শাহরুখ খানের ঝলমলে ক্যারিয়ার পেছনেও আছে সালমানের ছোঁয়া। শাহরুখ নিজেই একবার অনুষ্ঠানে বলেন, যখন আমি প্রথমবার মুম্বাই এসেছিলাম তখন আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছিল। সে সময় সালমানের বাড়িতেই আমি খাবার খেয়েছিলাম, সেও তার বাবা আমাকে সাহায্য করে। Salman Khan চাইলে যেন ঘুরিয়ে দিতে পারেন অনেকের ক্যারিয়ার, দেনও বটে। সঙ্গীত শিল্পী হিমেশ রেশমিয়াকে বলিউডে সর্বপ্রথম নিয়ে আসেন সালমান। এসব ছাড়াও বর্তমানে বলিউডের অনেক তারকার তারকা হয়ে ওঠার নেপথ্যে কাজ করেছেন সালমান। সঞ্জয় লীলা বানসালি, করণ জোহার, শাহরুখ, আমির, শিল্পা শেট্টি, ক্যাটরিনা, রণবীর কাপুর, দিয়া মির্জা এমন অনেকে ইন্টারভিউ শুরু করলে এই মানুষটার নাম নেন।